আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
আবার সে একই খবর ভাই, বলছে এটা কি ভাইরাল ট্রেন্ডিং উপায় চলছে বা পৃথিবীতে কি সত্যি এত ছেলে অভাব পড়েছে? বন্ধুরা, নতুন করে তোমাদের বলার মতো কিচ্ছু নেই। তোমরা এই থাম্বনেল দেখে কিছু বুঝতে না পারলে যদি কিছুটা হলেও বুঝতে পারছো যে কেন এদের পেছনে আচলা বাজতে এসেছে। চলো তার আগে বলে, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয়, তোমরা হচ্ছে it's your Nilay channel. তো বন্ধুরা, কিছুদিন দেখছি চারিপাশে শুধু বিয়ে বিয়ে খেলা। প্রথমে একটু রেগে গেছিলাম যে এত বিয়ে হচ্ছে, নেমন্তন্ন একটাও পাচ্ছি না। একটু ভেতর ঢুকে দেখি নেমন্তন্নর গুলি মারো, মেয়ে মেয়ে বিয়ে করছে। আবার এমনিতে দেশে মেয়ের সংখ্যা কম পড়েছে, তারপর যে দু একটা চুনোপুটি ছিল সেগুলো মাসে 5-6 লাখ টাকার চাকরির ডিমান্ড, তাই ছেলেরা মেয়ে পাচ্ছে না। আবার এখন আবার নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে ছেলেদের মধ্যে যে মেয়েরা নিজেদের মধ্যে বিয়ে করে নিচ্ছে, মানে ওই একই লিঙ্গে একই বৃত্ত বানিয়ে নিচ্ছে।
প্লিজ বাবা মা, তোমরা দুজন আমাদেরকে মেনে নাও, আমরা অনেক কষ্ট করে আছি। দেখো বিয়েটা অলরেডি করে নিয়েছি, তোমরা তো চাইলেও আমাদেরকে ছাড়তে পারবে না, তো তোমরা এরকম মেনে নাও।
হ্যাঁ, বাড়ি যাও, বাড়ি গেলেই বুঝতে পারবে তুমি এখানে সিঁদুর মাখাচ্ছ আর বাড়ির লোক হয়তো বাসের তেল মাখাচ্ছে, তোমাদের পেছনে দেবে বলে। মানে সেই লেভেলের ঢ্যামনা মেয়েদের বাড়া।
একটাই রিকোয়েস্ট করছি, এরকম ভাবে লোকের বাড়িতে ঘর ভাড়ায় কতদিন থাকবো? আরে তুমি বলো না, মেয়ে মেয়েকে বিয়ে করা পাপ।
না না, কে বলো, তুমি তো পুণ্য অর্জন করেছো। আর এ মনে হয় মহাকুম্ভে যাওয়ার জন্য ট্রেনের টিকিট পাইনি, তাই এভাবে পুণ্য লাভ করছে। সত্যি বলতে সিরিয়ালে এত নাটক হয় না যতটা না এরা বিয়ে নিয়ে করছে। আমি শুধু ভাবছি নতুন করে শশার চাষ করবো নাকি, মানে শশার দাম যে হারে বাড়ে একবারে দুদিনে কোটিপতি হয়ে যাবে।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তোমরা কেন এরকম বাজে বাজে কমেন্ট করছো? মেয়েরা কি মেয়েদের বিয়ে করতে পারে না? এরকম বাজে মন্তব্য কেন? মেয়েরা কি মেয়েদের ফুলশয্যা হয় না?
দেখো, এটা তো বাপের জন্মে শুনিও নি আর দেখিও নি, কিন্তু আমাদের পোড়া কপাল যে আমরা 2025 সালে দেখতে পাচ্ছি। তবে ভবিষ্যতে বলতে পারবো যে বাপের জন্য মেয়ে মেয়ে বিয়ে হতে না দেখলেও নিজের জন্মে এটা দেখে যেতে পেরেছি। এখন শুধু ভাবছি আমাদের কপালগুলো কি পোড়া নাকি সোনায় বাঁধানো।
হয় না তোমরা বলো? আর আমাদের দুজনকে কত সুন্দর মানিয়েছে দেখো।
হ্যাঁ, খুব ভালো মানিয়েছে, আর মানামানি বড় কথা নয়। আমাদের চিন্তা হলো এখানে যে কি করে হলো, মানে দুটোই তো গর্ত, তো মানে কার সাপ কার গর্তে ঢুকেছে। সরকার থেকে বাল্যবিবাহ আটকানোর জন্য টাকা দিয়ে বেড়াচ্ছে, আর এদিকে এসব মামনিগুলো এগুলো করে বেড়াচ্ছে। এখন দেখছি এটা জন্য নতুন করে সরকার থেকে স্কিম বের করতে হবে।
তোমার প্রেমে চলে আমার ট্যাক্সির মিটার চলে, প্যাসেঞ্জারের হইল বদনাম।
আমি শুধু ভাবছি মেয়ের বাপের কথা। মেয়ের বাপেরা সরকারি চাকরির জন্য মেয়েদেরকে বিয়ে দেয় না, তারপরে মেয়ে কোনো একটা বেকার ছেলের সাথে পালিয়ে বিয়ে করে নিত, তার একটা কথা হচ্ছে ছেলে থাকতো। আর এখন বাড়া ছেলের কোনো সিনই নেই, বেকার ওই মেয়ে মেয়ে বিয়ে করে নিচ্ছে, আরো খোঁজে সরকারি চাকরি।
हमारे यहाँ ऐसा ही होता है।
আর যে কটা মালপত্র এখনো ঘরে বসে আছে তাদেরকে বলছি, এরকম দৃশ্য না দেখতে চাইলে তাদের বিয়ে দিয়ে এবার এটা আপনাদের ব্যাপার যে আপনারা ওই জামাইয়ের জন্য কি ধুতি কিনবেন নাকি সায়া ব্লাউজ।
औकात में रहो।
আচ্ছা, আমি এটা বলছি যে মেয়েদের সব সৌন্দর্য বা ভিউজ কি ওই কাপড়ের ভেতরে থাকে? মানে যেভাবে কাপড়টা সরিয়ে দিল এর থেকে বেশি কিছু আমার মনে হয় না। যদি তোমার ডাব বেগুন দেখানো থাকে তুমি এখানে কেন ক্রমে যাও। তুমি যতই মনে করো না এগুলো করলে হয়তো মানুষ আমাকে বেশি দেবে, মানে ভালোবাসা, তবে বিশ্বাস করো পেট ভরা খিস্তি আর তোমার ছবির উপরে দই ফেলানো ছাড়া আর কেউ কিচ্ছু দেবে না।
मजाक है क्या?
না, সময় সময়ের আগে চলে গেলেও একই রাস্তায় যায়, বা তুমি যে রাস্তায় চলে গেছো এটা ভাবতে পারিনি।
এত কথা শোনারই বা সময় কোথায়, বোঝো ইশারায়।
হ্যাঁ বোঝোই তো, একদম টাইম নেই, যা যা তাড়াতাড়ি বরকে নিয়ে ঘরে। বরকে একটু পরে নিলেও কোনো সমস্যা নেই, কিন্তু শশা বেগুন যেন আগে ঘরে ঢোকে।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সত্যি কিছু করার নেই বুঝলে বন্ধুরা, আমরা মনে হয় ভুল টাইমে জন্মগ্রহণ করেছি। আর এই সোশ্যাল মিডিয়ায় মেয়েদের দেখতে দেখতে মানে আমরা ছেলেরাই হয়তো এর পুরো অভুক্ত হয়ে গেছি। এরা ছোট থেকে দেখে আস্তে আস্তে কি এমন জিনিসের আশা সে মেয়েকে বিয়ে করতে হলো। মানে এই জন্য বলে যে কম বয়সে চুল পাকলে চুলটা তুলে ফেলতে না, চুলটা কেটে ফেলতে হয়। আর সরি বাংলায় বলে ফেলেছি, চুলটা হিন্দিতে হবে।
স্বামী যদি রাখে সুখে, রাখবো তারে আমার বুকে।
বারা কি একটা গান পেয়েছে লাগিয়ে দিলে স্বামী হয়ে গেল। যে গানটা গেছে সে হয়তো কখন ভাবিনি যে তার গাওয়া গানটা আজ এভাবে স্বীকৃতি পাবে।
সুখে রাখবো তারে আমার বুকে।
কিছু করতে পারো কিন্তু শুধু মন দিয়ে, কিন্তু যদি কখনো তুমি ময়ের জায়গায় ভুল করে ধর লাগিয়ে সেটাকে আশা করো তুমি, সেটা মনে হয় তুমি পারবে না। এর থেকে ভালো রাস্তার কুত্তাকে বিয়ে করতে পারতে, ম ধ দুটোই সুখ পেয়ে যেত। পাড়ায় এক নাটক শেষ হতে না হতে আরেক নাটক শুরু, মানে ঘোর কলিযুগ চলছে বন্ধুরা।
হাই, তোমরা কারা কারা কমেন্ট করছিলে যে দিদি তোমাদের বিয়ে হয়েছে, তোমরা ফুলশয্যা কিভাবে করবে? দেখো এটা আমাদের ফুলশয্যা খাট, দেন ফুল টুল কিছু নেই, আমরা বিয়েও করেছি, গলাতে মালাটা লাগিয়ে।
আরে ওরা কিভাবে করেছে সেটা জিজ্ঞাসা করেছে, কোথায় করেছে সেটা জিজ্ঞাসা করেনি। বিশ্বাস করো তোমাদের বিয়ে নিয়ে যতটা না ভাবছি তার থেকে বেশি তোমাদের ফুলশয্যা নিয়ে ভাবছি।
তো দেখো আমাদের ঘরটা কেমন হয়েছে। আপাতত জাস্ট আমি ঘরটা ভাড়াতে নিয়েছি, তারপরে আমাদের বরমশাই কাজ পেলে আর কি চলে যাবে।
আচ্ছা কি কাজ করবে শুনি, মানে আগের পাগলটার মতো লেবার পাবে নাকি তোমার বরটা ঘরের ওয়ারিং এ কাজ করবে? আর একটা লুঙ্গির কি ক্ষমতা আজ বুঝতে পারছি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ভৈরা নিয়া ভৈরা দিল।
সামনে আবার বেগুনের খুব দাম বাড়বে, মানে এই বছর বেগুনের চাপ বেড়েছে, মার্কেটে বেগুন স্টক শেষ হয়ে গেছে, তাই বেগুন খেতে চুরি করতে ঢুকেছে। দেখো এদের মতো অঘটন আমি এখনো ঘটাই না ঠিক মতো বলতে পারবো না, তবে আমার যতদূর মনে হয় যে এরকম বিয়ে করতে গেলে আগে বেগুন শসা স্টকে রেখে বিয়ে করা ভালো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো জানিও, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।